আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, প্রতিদিন প্রতিদিনের মতো আজকের লাইভে আপনাকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো যথারীতি আজকের লাইভে আমরা বলবো আমাদের কুইজের যারা সঠিক উত্তরদাতা তাদের নাম, সেই সাথে আমাদের লাইভের পর শুরু করছি যারা সঠিক উত্তর দিয়েছে তাদের নাম। প্রথমে ফেসবুক থেকেই শুরু করলাম। ফেসবুক থেকে প্রথমে যারা সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পোস্টের মাধ্যমে তাদের এমডি সুরুজ্জামান ভাই, আপনার উত্তরটি সঠিক হয়েছে। এমডি নীরব খান ভাই, আপনার উত্তরটি সঠিক হয়েছে। হাফিজুর ডিম ভান্ডার, আপনার উত্তরটি সঠিক হয়েছে। এর বাইরেও আর যার যার সঠিক উত্তর দিয়েছেন যারা, তাদের নাম ঘোষণা হবে। সঠিক উত্তর দিয়েছেন এমডি উজ্জ্বল ইসলাম বিডি ভাই। সঠিক উত্তর দিয়েছেন এরকম আরো নাম আমরা খুঁজতেছি যিনি সঠিক উত্তর দিয়েছেন। আসলে বাজারের পরিবর্তনের কারণে আজকে অনেকের উত্তরই ভুল হয়ে যাবে। সঠিক উত্তর দিয়েছেন এমডি মিলন খান ভাই। সঠিক উত্তর দিয়েছে আব্দুল্লাহ আল নোমান ভাই। সঠিক উত্তর দিয়েছে এমডি শরীফুল হাসান। সঠিক উত্তর দিয়েছে এমডি রুহুল আমিন ভাই। তো দর্শক, এর বাইরে আমরা আর সঠিক উত্তর আজকে খুঁজে পেলাম না। আমাদের ফেসবুকে সঠিক উত্তর দিয়েছেন যাদের নাম অলরেডি ঘোষণা করা হয়ে গেছে। এখন আমরা যাব ইউটিউবে, এবং ইউটিউবে যারা সঠিক উত্তর দিয়েছে নামগুলো ঘোষণা করা হবে। সেই সাথে আমরা কিন্তু লাইভের শেষে আজকে বামনডাঙ্গার ডিমের বাজার কত এটা নিয়ে রিলস একটা আপলোড করব। আপনারা অনেকে আমাদের রিকোয়েস্ট করেছেন যাতে রিলস আকারে দেই আপনাদের, তাহলে দেখতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। তো আপনাদের সুবিধার্থে তো আমরা ইউটিউবে চলে আসছি। ইউটিউবে সঠিক উত্তর দিয়েছে মিজান মিজান ইসলাম ভাই। তো আমরা ইউটিউবে শুধু একজনকেই খুঁজে পেলাম যিনি সঠিক উত্তর দিয়েছেন। তো দর্শক, এর বাইরে যদি কারো নাম মিস্টেক হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের এই লাইভে আপনারা কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমাদের আমরা আমাদের যে ভুলটা আছে এটা শুধরে নেব। তো এই ছিল আজকে যারা ফেসবুকে সঠিক উত্তর দিয়েছেন এবং ইউটিউবে সঠিক উত্তর দিয়েছেন তাদের নাম। আপনাদের জানাচ্ছি আসাদ এগ্রোর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, এবং যারা যারা সঠিক উত্তর দিতে পারেন নাই তাদেরকেও আসাদ এগ্রোর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই প্রতিনিয়ত প্রতিদিন কমেন্টস করে যাবেন ইনশাল্লাহ, এবং আমাদের আসাদ এগ্রোর সাথেই থাকবেন। দর্শক, আজকের লাইভ।